আমাদের অ্যান্ড্রয়েড ফোনে সঠিকভাবে নেটওয়ার্ক থাকে না। যদি আপনার নেটওয়ার্কের সমস্যা হয় ফোনে, তাহলে এই সেটিংটি অবশ্যই করে রাখুন। প্রথমে আপনার ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে এসে আপনারা নিচে আসবেন, নিচে এসে একটা অপশান আপনাকে খুঁজে বের করতে হবে। সিম্পল নিচে আসবেন, নিচে এসে অপশানটি পেয়ে যাবেন, লেখা থাকবে যে সিকিউরিটি সেটিংস বা সিস্টেম সেটিংস বলে। তো অনেকেরই অ্যান্ড্রয়েড ফোনে পাবেন। সিস্টেম সেটিংসে আসবেন, সিস্টেম সেটিংসে আসার পর নিচে আসবেন, এরপর নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে রিসেট অপশান। এই অপশানটা যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে না খুঁজে পান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ব্যবহার করেন। তো এই অপশানে ক্লিক করবেন, রিসেট অপশানে। তারপর এখানে দুটো অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে reset WiFi mobile and Bluetooth and reset app preference. তো আপনার সিম্পল রিসেট ওয়াইফাই মোবাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন লেখা থাকবে নিচে রিসেট বলে। তো রিসেট এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার ফোনের সঙ্গে সঙ্গে প্যাটার্ন চাইবে বা পিন চাইবে। তো এই পিন বা প্যাটার্ন দিয়ে আপনি এটাকে ভেরিফিকেশান করে নেবেন। এরপর সঙ্গে সঙ্গে নিচে দেখবেন রিসেট সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলেই দেখবেন যে আপনার ফোনে নেটওয়ার্কের যত সমস্যা ছিল সবগুলো এক চুটকিতে কিন্তু আপনার সমাধান পেয়ে যাবেন। এই সেটিংটি অত্যন্ত কাজের, অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনেবল করবেন এবং ব্যবহার করবেন। Thank you so much. দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকুন।